নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিড়ের পোলাও, একদম নিরামিষ পদ্ধতিতে তৈরি। বাচ্চাদের টিফিন বা বড়দের টিফিন বা ব্রেকফাস্টের জন্য আদর্শ রেসিপি এবং খুব কম সময়েই তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি শুরু করছি। আমি এক বাটি চিড়ে নিয়েছি। এই চিড়েটা কিন্তু একদম পাতলা চিড়ে হলে পরে চিড়ের পোলাও ঝরঝরে হবে না, একটু মোটা মোটা চিড়েটাকেই নিতে হবে চিড়ের পোলাও করবার জন্য। এবারে এই চিড়েটাকে দু থেকে তিনবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে প্রচুর ময়লা আর ধুলো থাকে সেজন্য, তবে হাত দিয়ে কচলানো যাবে না কিন্তু, তাতে চিড়েগুলো ভেঙে যেতে পারে। জল বদলে বদলে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনির ওপরে এটাকে আমি দিয়ে দিয়েছি জল ঝরবার জন্য। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ টিস্পুন লবণ আর এক চামচ চিনি দিয়ে চিড়েটাকে ভালো করে মেখে নেব। চিড়ের পোলাও ঝরঝরে হওয়ার জন্য কিন্তু এই স্টেপটা ফলো করতেই হবে। আগে থেকে লবণ আর চিনিটা মিশিয়ে রাখতে হবে আর এই ছাঁকনির উপরেই চিড়েটাকে রেখে দিতে হবে। নুন চিনি মিশিয়ে এটাকে রেখে দিয়ে এবারে গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আমি তিন চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমেই ভেজে নেব কিছুটা বাদাম। এখানে দেড় চামচ মতো বাদাম রয়েছে। এই বাদামটাকে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ধরে একটু ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে বাদামটাকে আমি আলাদা করে নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে। সর্ষেটা ফুটতে শুরু হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আট দশখানা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি কুচো করে কেটে নেওয়া এক চামচ আদা। আদাটা কিন্তু বাটা নয়, একদম ঝিরিঝিরি করে কাটা। আর এক চামচ কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট মতো আমি ভেজে নেব ফোড়নের গন্ধটা আসবার জন্য। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে নেওয়া একখানা ছোট সাইজের আলুকে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আরও ওয়ান ফোর্থ টিস্পুন লবণ আর একই পরিমাণ হলুদ। এবারে আলুটা আর এই ফোড়নগুলোকে একসাথে নেড়ে চেড়ে নিয়ে একটু সময় ধরে আলুটাকে ভেজে নেব। পছন্দ মতো যে কোনো সবজি এই সময় অ্যাড করা যেতে পারে, গাজর বা ক্যাপসিকাম, যার যেমন ইচ্ছে। তবে আমি আজকে শুধু আলু দিয়েই করেছি। এবার দু মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা দু মিনিট বাদে সরিয়ে নিয়ে আর একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আলুগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাঙা কাজু আর এক চামচ মতো কিশমিশ। কাজু আর কিশমিশের সাথে আলুটাকে আরও দু মিনিট মতো ভেজে নেব, কিশমিশে একটা ব্রাউন কালার আসা পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। কিশমিশটা ব্রাউন কালার চলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চিড়েগুলো। চিড়েগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা বাদামটা আর একটুখানি লেবুর রস। লেবুর রস কিন্তু চিড়ের পোলাওতে দিলে একটা সুন্দর গন্ধও হয় আর বেশ ঝরঝরে হয়। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে একসাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব চিড়ের মধ্যে এক্সট্রা জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। চিড়ের মধ্যে চিনি আর লবণ আগে থেকেই মেশানো ছিল, সেজন্য আর কিচ্ছু মেশানোর দরকার নেই। মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেব। পাঁচ মিনিট ভাজবার পরে দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে আর চিড়ের পোলাও একদম রেডি। নিরামিষভাবে তৈরি কম তেল মশলায় এই চিড়ের পোলাওয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।